শহরের হাজারো কর্মব্যস্ততার ভিতরে এক টুকরো শান্তির খোঁজ পেতে ছুটির দিনে মানুষ ছুটে চলে সবুজের অরণ্যে নিজেকে বিলিয়ে দিতে। আর তাই তো আমরা ছুটে চলেছি আজকে। আজ আমি আপনাদেরকে দেখাবো জিয়া উদ্যানের কিছু অদেখা ইতিহাস, ক্রেসেন্ট লেক, সংসদ ভবন সহ চোখ ধাঁধানো কিছু নয়নাভিরাম সমাহার, যা দেখে আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তবে প্রথমেই জিয়া উদ্যানের যে ইতিহাসটি রয়েছে সেই ইতিহাসটি দিয়েই আমরা শুরু করতে চাই।
বন্ধুরা, এটাই হচ্ছে সেই ক্রেসেন্ট সেতু, আর এটাই হচ্ছে সেই ক্রেসেন্ট লেক। আর এই লেকটা ঘিরেই কিন্তু আসলে জিয়া উদ্যানটি গঠিত হয়েছে। আর এটা কিন্তু উনিশশো চৌষট্টি সালে নির্মাণ করা হয়েছিল। তার পরবর্তীতে শুধুমাত্র এই যে ব্রিজটি দেখছেন বা সেতুটি দেখছেন, সেই সেতুটি কিন্তু নির্মাণ করা হয়েছিল। আমরা এখন হাঁটবো জিয়া উদ্যানের সামনের দিকে এবং আপনাদেরকেও দেখাবো এবং এর ইতিহাস সম্পর্কে কিন্তু আমরা বিস্তারিত আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। এখানটাতে এসে থাকে, বিশেষ করে যখন ছুটির দিন হয় তখন কিন্তু দর্শনার্থীর সংখ্যা কিন্তু আরো বেশি পরিমাণে হয়ে থাকে। আজকেও কিন্তু দর্শনার্থী এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দর্শনার্থী কিন্তু এইখানটাতে রয়েছে এবং ছুটির দিন যখন হয় তখন কিন্তু আসলে খুব বেশি পরিমাণে জনসমাগম এই এইখানটা হয়ে থাকে।
ঢাকার ব্যস্ত জীবনের মাঝেই দাঁড়িয়ে আছে এক শান্ত ইতিহাসবহ উদ্যান, জিয়া উদ্যান। এটি শুধু সবুজের এক টুকরো নয়, বরং বাংলাদেশের রাজনীতি, স্বাধীনতা আর রাষ্ট্রনায়কের স্মৃতির এক জীবন্ত ইতিহাস।
আমি কিন্তু দেখতে দেখতে একেবারে জিয়া উদ্যানের যে মূল ফটক বা মূল গেট সেটাকে সেটার দিকে কিন্তু প্রবেশ করছি। পেছনে কিন্তু সংসদ ভবন, সেটা কিন্তু আসলে সবাই জানেন। এবং আমরা এখন দেখার চেষ্টা করব জিয়া উদ্যানের সেই যে কবরটি, সেই কবরটি কিন্তু আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব এবং এর ইতিহাস সম্পর্কে জানানোর চেষ্টা করব। অবশ্যই সবাই সাথেই থাকুন।
উনিশশো বিরাশি সালে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে এই উদ্যানের নামকরণ করা হয়। তার আগে এই স্থানটি ছিল ঢাকার একটি সাধারণ সবুজ এলাকা, যেখানে মানুষ হাঁটাহাঁটি, ব্যায়াম আর আড্ডা করত প্রতিদিন।
আমার পিছনেই কিন্তু চিরনিদ্রায় শায়িত আছেন বিএনপির প্রতিষ্ঠাতা মেজর জেনারেল জিয়াউর রহমান। আর এই কবরকে কেন্দ্র করেই কিন্তু এই লেকটি আসলে নির্মাণ করা হয়েছে। তবে বিভিন্ন সময় কিন্তু এই লেকের বিভিন্ন রকমের নাম হয়েছে। এটাকে চন্দ্রিমা উদ্যান ঘোষণা করা হয়েছিল, তারপরে দুই হাজার পঁচিশ সালে আবারও কিন্তু এটাকে জিয়া উদ্যান হিসাবেই ঘোষণা করা হয়েছে।
সালের তিরিশে মে চট্টগ্রামে এক সামরিক অভিযান শহীদ হন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার মরদেহ রাষ্ট্রীয় মর্যাদায় ঢাকায় আনা হয় এবং এই উদ্যানের এক পাশেই তৈরি করা হয় তার সমাধিস্থল। সেই থেকেই জিয়া উদ্যান হয়ে ওঠে রাজনৈতিক ইতিহাসের এক প্রতীক। জিয়া উদ্যানের চারপাশে ছায়াঘেরা বৃক্ষরাজি, ফুলে ভরা বাগান আর একটি সুন্দর কৃত্রিম হ্রদ। প্রতিদিন সকালে ও বিকালে মানুষ এখানে হাঁটতে আসে, কেউ ব্যায়াম করে, কেউ বা বসে নীরবতায় প্রকৃতির সান্নিধ্যে সময় কাটায়। এটি ঢাকার অন্যতম সবুজ ও পরিচ্ছন্ন উদ্যান হিসাবে পরিচিত। প্রতি বছর তিরিশে মে হাজারো মানুষ এখানে জড়ো হয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা জানাতে। দলমত নির্বিশেষে অনেকেই আসেন একজন স্বাধীনতার বীর সেনানায়ককে স্মরণ করতে। এই উদ্যান আজ বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ স্থান। জিয়া উদ্যানের ইতিহাসের সঙ্গে বিতর্কও জড়িয়ে আছে। জাতীয় স্মৃতিসৌধ, সংসদ ভবন এলাকা পরিকল্পনা এবং রাজনৈতিক মতভেদের কারণে একাধিকবার এই স্থানের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করা হয়েছে। তবুও উদ্যানটি আজ জনসাধারণের জন্য উন্মুক্ত এবং রাজধানীর অন্যতম শান্তিপূর্ণ স্থান হিসাবেই রয়ে গেছে। আজকের জিয়া উদ্যান শুধুই একটি রাজনৈতিক প্রতীক নয়, এটি ঢাকাবাসীর বিশ্রাম, চিন্তা আর প্রকৃতির আশ্রয়। এখানে প্রতিটি গাছ, প্রতিটি পথ যেন বলে ইতিহাসের গভীরে লুকানো আছে দেশের গল্প।
জিয়া উদ্যানের প্রতিটি ইট, প্রতিটি ঘাসে লুকিয়ে আছে এক রাষ্ট্রনায়কের স্মৃতি, এক জাতির ইতিহাস। আপনি পরের বার যখনই এখানে আসবেন, এখানে হাঁটবেন, একটু থেমে দেখবেন, এই নীরব উদ্যানও কথা বলে ঠিক সময়ের সঙ্গে সঙ্গে।